দ্বিতীয় দিনের মতো অবরুদ্ধ এনটিআরসি কর্মকর্তারা, সাহায্য চেয়েও মিলছে না। এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে the daily campus. চলুন দেখে নেওয়া যাক উক্ত প্রতিবেদনটি। সরাসরি নিয়োগের দাবিতে টানা দ্বিতীয় দিনের মতো বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের কার্যালয়ে তালা মেরেছেন ১ থেকে ১২তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণরা। এর ফলে এনটিআরসির কার্যালয়ের ভেতরে অবরুদ্ধ হয়ে পড়েছেন কর্মকর্তা কর্মচারীরা। বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর সকাল 10:30টার দিকে এনটিআরসির কার্যালয়ে তালা মারার ঘটনা ঘটে বলে জানিয়েছেন ভেতরে আটকে পড়া কর্মকর্তারা। এ সময় সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের ফোন করা হলে তারা সাহায্যের জন্য আসেননি বলে অভিযোগ করেছেন তারা। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে এনটিআরসির এক কর্মকর্তা দুপুর ২টায় the daily ক্যাম্পাসকে জানান, গতকাল বুধবার সকাল থেকে রাত ৮টা পর্যন্ত আমাদের অবরুদ্ধ করে রাখা হয়েছিল। আজ সকালে আবারও কার্যালয়ে তালা মারা হয়েছে। আমরা আমাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। পুলিশ, সেনাবাহিনী কেউ আমাদের সহযোগিতায় এগিয়ে আসছে না।